আমি মানুষ খেকো ভূত।
না, আপনি ভূত না, আপনি মানুষ। আপনি ভূত না, আপনি মানুষ।
এই যে শুনুন, ফারুক মানুষটা না বেশি ভালো না, তার সাথে দেখা করার কোনো প্রয়োজন নেই।
আরে তুমি টেনশন করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আরে বাবারে, এটাতে মানুষ খেকো ভূত। তুই আমার ভালোবাসা মানুষকে বিয়ে করেছিস, সেটা ভাবলে আমার মনে অনেক দুঃখ হয়, তোকে আমার মেরে ফেলতে ইচ্ছা করে।
ফারুক,
ঘটনা কিছুই না, মনে হয় ভয় পাইছে।
আমার বন্ধুর প্রেমিকার বিয়া করছে, ওর সাহস কত বড়।
আসুক, ওরে একবারে খায় ফেলামু।
এই তোরা চুপ কর, যার বিয়া তার কোনো খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। বাবা।